গুধা, এ গুধা, তুই ঘরের মধ্যে ছিলি? হ্যাঁ। দেখো, কি কহেছি? আমাকে ও গরু কইছে।
কি হয়েছে তোমার? এত কেনে গুধা গুধা করছো? হ্যাঁ, কি হয়েছে? আমি একটু খাওয়া দাওয়া করে ঘুম গেছি।
হ্যাঁ।
এমন সময় গুধা গুধা করছো। কি এমন তোমার বারাত লাগলো? কি এমন তোমার কাজ লাগলো?
ভাই, বারাত আছে বলি তো আমি তোকে ডাকছি।
হ্যাঁ, তোমার খালি কাজের বেলায় কাজি, হ্যাঁ। কাজ ফুরালে পাজি। তুমি আমার দিকে দেখো না, আমার খোঁজ খবর লাও না। হ্যাঁ। আমার বিয়া শাদী করতে হবে, বিয়া শাদী দিতে হবে, এরকম কোনো তোমার চিন্তা ভাবনা নাই। খালি, হ্যাঁ। খালি গুধা, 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 খালি কাজ করার লেগে।
দিব, দিব।
হ্যাঁ।
সময় যখন হবে তখন বিয়া দিব।
হ্যাঁ।
তার আগে যে লেগে তোকে ডাকনু আমি।
কিসের লেগে? কখন বিয়া দিবা তুমি? কখন বিয়া দিবা?
বিয়া?
হ্যাঁ।
এবার আম ভালো হলি।
কখন বিয়া?
বিয়া?
হ্যাঁ।
আজি নানা নানিরা একটু তোমরা বিচার করে দাও তো।
কি বিচার করবে?
ওই যে বিয়া করতে চাইছে, এই যে গেঞ্জিটা গায়ে দেয় ঢং হয়নি, উল্টা করে আগা দিক পাছা দিকে, পাছা দিক আগা দিকে।
গেঞ্জি?
আর ওকে কেউ বিয়া করবে জি?
গেঞ্জি আমি উল্টা করে পড়া আছি?
হ্যাঁ?
ওই উল্টা করে পড়া আছি?
তো কহুক মানুষ, কহুক, নানা নানিরা কহুক।
না, না, আমি গেঞ্জি ঠিকই পড়া আছি, আমি সোজা করেই পড়া আছি।
কেন সোজা করে? বুঝা।
হ্যাঁ?
বুঝা আগে।
বুঝাবো?
হ্যাঁ, বুঝা।
আচ্ছা, ধরো যে আমার ওই যে নানা বসে আছে না?
হ্যাঁ।
এই যে প্যান্ট পরে নানা বসে আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ওই নানার পকেটটা কোন দিকে আছে জি?
সব তোর ওই প্যান্ট পরা নানা কেন? যত ফুল প্যান্ট আছে সামনের দিকে পকেট।
সবার পকেট সামনের দিকে?
হ্যাঁ। হাসছিস কেন তুই?
তাহলে কেনে আমার পকেট কেনে পিছন দিকে জি?
হ্যাঁ? আর তাই তো তোর ফের পাছা দিয়ে কেন?
আমার পকেট পিছন দিকে আছে।
হ্যাঁ।
ওই লেগে আমি এটা ম্যাচাং করে পড়েছি।
কি করে?
ম্যাচাং করে।
ম্যাচাং লাগাচ্ছে। ম্যাচিং মানে মিল করে।
হ্যাঁ, মিল করে পড়েছি।
আরে ভাই, শোন, শোন।
হ্যাঁ।
ওই যারা গার্মেন্টসে যারা সেলাই করেছে প্যান্টটা তোর।
হ্যাঁ, না।
হ্যাঁ, কহা।
এখানে যে কেমন কেমন লাগছে।
হ্যাঁ, ওই লেগে তো তোকে ডেকেছি।
নানিরাও আছে, নানারাও আছে।
আছে তো।
কি ব্যাপার জি, কি হলো জি এখানে জি?
আরে তো ওই লেগে তো তোকে ডাকছি।
হ্যাঁ, কি করতে হবে কও?
গান গাইতে হবে, চল গান টান গাইলে।
হ্যাঁ।
চল, আমরা জমিতে চলে যাবো।
গান গাইতে হবে?
হ্যাঁ, হ্যাঁ।
দিয়ে ফের হাল বাইতে যেতে হবে?
হ্যাঁ, হাল বাইতে হবে।
দাও।
এখন লাভ লাও।
নানাজি, না তো হাল বাহিতে আমি যাব না।
লে বাবা, এটা কোন কথা হলো?
আমার বিহা দিয়া দাও নানাজি, না তো হাল বাহিতে আমি যাব না। আমার বিহা দিয়া দাও নানাজি, না তো হাল বাহিতে আমি যাব না। আমার বিহা দিয়া দাও নানাজি, না তো হাল বাহিতে আমি যাব না। আমার বিহা না দিলে বাড়ি চলে যাব ছেড়ে, বিহা না দিলে বাড়ি চলে যাব ছেড়ে, তোমার খাইতার কথা শুনবো না। আমার বিহা দিয়া দাও নানাজি না তো হাল বাহিতে আমি যাব না। আমার বিহা দিয়া।
বাড়ি ছেড়ে ছেড়ে কে তো খাইতে দেবে, হ্যাঁ?
লাও, খাইতে ফের কে ফের দিবে না?
হ্যাঁ?
আমি যা কাম কাজ করবো।
হ্যাঁ।
হ্যাঁ, কোনো নানাকে ধরে নিবো।
হ্যাঁ।
দিয়ে একটা বিয়া শাদির ব্যবস্থা করে নিবো, ওখানে আমি শ্বশুর বাড়িতে থাকবো।
আরে ভাই, তোকে যে এত করে কহছি আমি।
হ্যাঁ।
বিহার যখন সময় হবে, তোর বিহার যখন বয়স হবে।
হ্যাঁ।
তখন তোর আমি বিয়া দিব।
তার মানে কি তোমার এই গান পছন্দ হয়নি?
হ্যাঁ?
এই গান পছন্দ হয়নি?
গান কেমন করছে? এই গান গাইতে বলবো তো আমি।
বুঝতে পারছি।
হ্যাঁ।
আমাকে এটা জমাইতে হবে নাকি?
হ্যাঁ।
জমাইতে হবে।
হ্যাঁ। ধর।
জমাচ্ছি।
হ্যাঁ, ধর।
আরে টিকাটলের মোড়ে একটা অভিসার সিনেমা হল রয়েছে, সেই হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। একটা হল রয়েছে, সেই হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে টিকাটলের মোড়ে একটা হল রয়েছে, সেই হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে।
এই, তোর নানির পয়সা চুরি কর, কোন সিনেমা হল এয়ার কন্ডিশন আর কোনটা এয়ার কন্ডিশন লয়, এগুলাই হলো আর কাম। কামের বেলায় লয়, কিন্তু এই সিনেমা দেখার বেলায় আছে।
আর তোমার কাম খালি প্যাচ লাগা।
কেমন হার কাম বেড় লাগা হলো?
প্যাচ লাগা।
কেমন প্যাচ লাগানো হবে?
আমার কত শখ ছিল যে নানা, যে একটা বিয়ে শাদি করব।
হ্যাঁ। হ্যাঁ, দিব।
বিয়ে শাদি করার পরে, আমার একটা ছেলে পিলে হবে।
হ্যাঁ। হ্যাঁ, হবে তো, বাচ্চা কাচ্চা হবে।
আমার আর বাচ্চা কাচ্চা হবে না গো।
কেন?
তুমি আমার মাইরে, আমার গায়ে, লাঠির বাড়ি মাইরে, আমার বাচ্চা হওয়ার লাড়ি তুমি চমকে দিয়েছো।
হ্যাঁ। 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 কি কহে যে কহ তো?
কেন?